Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর তৃতীয় চ্যাপ্টার থেকে এটা হলো শেষ পর্ব, যেখানে আমি থ্যালাসেমিয়া সংক্রান্ত কিছু সমস্যা, তারপর হিমোফিলিয়া কি এবং এবং হিমোফিলিয়া সংক্রান্ত কিছু সমস্যা এবং বর্ণান্ধতা এবং তার বিষয়ক কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। খুব মন দিয়ে পর্বটা দেখতে থাকো, কারণ সব এই যে পর্বের বেশিরভাগই কিন্তু ক্যালকুলেশন আছে এবং সেইগুলো কিন্তু তোমরা যদি স্কিপ করে দেখো তোমাদের বুঝতে অসুবিধা হবে। আমি থ্যালাসেমিয়া নিয়ে ডিটেলস আলোচনা আগের পর্বেই করেছি, সেখানেও বেশ কিছু থ্যালাসেমিয়া সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করেছি, সেখানে চেকার বোর্ডের মাধ্যমে দেখেছি। তোমাদের জন্য যদি সেই ভিডিওটা প্রয়োজন হয় তাহলে দেখে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। চলো আজকে শুরু করা যাক। আজকের যে সমস্যা রেখেছি যেটা থ্যালাসেমিয়া সংক্রান্ত, সেটা হলো যদি মাতা থ্যালাসেমিয়া রোগী হয় কিন্তু পিতা স্বাভাবিক হয়, তবে থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা কত, বাহক হওয়ার সম্ভাবনা কত? ঠিক আছে, তাহলে এখানে দুটো প্রশ্ন দিয়েছি। এইরকম প্রশ্ন সাধারণত তোমাদের পরীক্ষায় আসবে না যে দুখানা এরকম প্রশ্ন থাকবে, ঠিক আছে? হয় থাকবে হলো সন্তান হওয়ার সম্ভাবনা, থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা কত, বা থাকবে বাহক হওয়ার সম্ভাবনা কত। আমি একটাই সমস্যার মধ্যে দিয়ে দুটোই সমাধান করতে চাইছি। আগে জিনগুলো লিখে নিই। দেখো, আলফা থ্যাল প্লাস এটা হলো স্বাভাবিক জিন, আর আলফা থ্যাল এটা হলো থ্যালাসেমিয়া জিন, ঠিক আছে? যেটা প্লাস সেটা হলো স্বাভাবিক, ঠিক আছে? থ্যালাসেমিয়া কিরকম রোগ? এটা হলো একটা প্রচ্ছন্ন অটোজোমাল জিনের রোগ। অটোজোমাল মানে কি? এটা দেহ ক্রোমোজোমে অবস্থান করে এবং প্রচ্ছন্ন থাকে, মানে হলো মানে যখন এরা হেটারোজাইগাস কন্ডিশনে থাকে তখন এরা বাহক হয়, হোমোজাইগাস কন্ডিশনে এলে এরা মানে প্রকাশ পায়, এই রোগটার রোগটা প্রকাশ পায়। তাহলে দেখো, মাতা থ্যালাসেমিয়া রোগী, তার মানে কি রোগটা প্রকাশ পেয়েছে, অবশ্যই এটা হবে কি যে হোমোজাইগাস কন্ডিশন হবে, alpha thal by alpha thal, ঠিক আছে? এটাই হলো হোমোজাইগাস কন্ডিশন। এটা হলো মাতা, তাহলে আমি ফিমেল সাইন দিচ্ছি, ঠিক আছে, এরকম। আর এখানে পি জনু লিখতে হবে কারণ এটাই পেরেন্টাল জনু, ঠিক আছে? আর পিতার ক্ষেত্রে যদি বলি তাহলে ক্রস করাচ্ছি কার সাথে, সে হলো পিতা স্বাভাবিক, বাহক নয় কিন্তু পিতাও স্বাভাবিক, তাহলে হলো alpha thal plus by alpha thal. তাহলে স্বাভাবিক জিন দুটোতেই অবস্থান করছে। এখান থেকে কি কি গ্যামেট পেতে পারি? একটা পেতে পারি আলফা থ্যাল, আর একটাও পেতে পারি আলফা থ্যাল, তাই তো? এখান থেকেও দুটো গ্যামেট পেতে পারি, একটা হলো আলফা থ্যাল প্লাস আর একটা হলো আলফা থ্যাল প্লাস। চলো তাহলে এখন চেকার বোর্ডের মাধ্যমে দেখা যাক। তাহলে এখানে চেকার বোর্ড কাটছি, আচ্ছা, আমার বোর্ডে কিন্তু জায়গা নেই বলে আগের যে অংশটা লিখেছিলাম ওটা মুছতে হলেও তোমরা কিন্তু খাতাতে লিখেই রাখবে, ঠিক আছে? এবার দেখো এখানে তাহলে এদিকটা হলো ধরো ফিমেল থেকে আসছে, ফিমেল সাইন দিলাম, এদিকটা মেল থেকে আসছে, এই গ্যামেটগুলো মেল থেকে আসছে তাই মেল সাইন দিলাম। এবার লিখবো তাহলে কি মাতা ছিল কি থ্যালাসেমিয়া রোগী, তার মানে হলো আলফা থ্যাল, এখানেও আলফা থ্যাল, তাই তো? আর পিতা ছিল কি সুস্থ, তাহলে ছিল alpha thal plus by alpha thal plus, ঠিক আছে? এবার এটা এটা জুড়ে কি হবে alpha thal by alpha thal plus, ঠিক আছে? এটা আর এটা, তাহলে কি হলো alpha thal by alpha thal plus, ঠিক আছে? এটার সাথে এটা alpha thal by alpha thal plus, ঠিক আছে? এটার সাথে এটা alpha thal by alpha thal plus, যে এখানে সবকটাতে কিন্তু আলফা থ্যাল জিনটা আছে, দেখো চারটের মধ্যে, কিন্তু কিরা কি অবস্থায় আছে, হেটারোজাইগাস কন্ডিশনে আছে, মানে একটা করে রোগ মানে থ্যালাসেমিয়া জিন, একটা করে স্বাভাবিক জিন, এরকম ভাবে অবস্থান করছে। তাহলে সবাই কি, সবাই হলো বাহক, এটাও বাহক, এটাও বাহক, সব বাহক, ঠিক আছে? এবার প্রশ্নে আসি, প্রশ্নে কি বলেছে যে থ্যালাসেমিয়া রোগী হওয়ার সন্তান যে হবে সে থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা কত? তাহলে কি লিখবো যে থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা বলে পুরোটা লিখবে, ঠিক আছে? আমি এখন পুরোটা লিখছি না, জায়গা নেই। তাহলে কটা সন্তান হয়েছে, এক দুই তিন চার, চারটের মধ্যে একটাও কি থ্যালাসেমিয়া রোগী হয়েছে? হয়নি, তাহলে হলো জিরো। তাহলে জিরোর যাই ক্যালকুলেট পার্সেন্টেজে বার করবে, zero by four into hundred পার্সেন্টেজে বার করতে হবে, জিরোই হবে, ঠিক আছে? তাহলে থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা কত, সেটা হলো জিরো পার্সেন্ট। এবার আসি সেকেন্ড প্রশ্নে, বাহক হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে পুরোটা লিখবে তোমরা, আমি একইভাবে শর্টে লিখছি। বাহক হওয়ার সম্ভাবনা কত? দেখো চারটে সন্তান হয়েছে, চারটের মধ্যে চারটেই বাহক, তাহলে হলো four by four into hundred, মানে হলো বাহক হওয়ার সম্ভাবনা হলো হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো তোমরা কিন্তু অবশ্যই বুঝে নেবে যে মানে প্রশ্নটা কি, ঠিক আছে? এখানে মাতা থ্যালাসেমিয়া রোগী আর পিতা স্বাভাবিকের কথা বলা হয়েছে। আবার এই প্রশ্নটা যদি ঘুরে করা হয় যে মাতা থ্যালাসেমিয়া রোগী আর পিতা হলো থ্যালাসেমিয়া বাহক, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে কি বলতো, এইখানে একটা জিন, এখানে যে দুটো জিনিস ছিল সুস্থ জিন, একটা জিন হয়ে যাবে থ্যালাসেমিয়া জিন, তখন কিন্তু এখানে এই পার্সেন্টেজগুলো বদলে যাবে। তাই এই প্রশ্নটা যখন দেবে খুব ভালো করে পড়ে নেবে, কি জানতে চেয়েছে সেটাও পড়ে নেবে, তারপর এরকমভাবে পার্সেন্টেজে বার করবে। আর যদি পার্সেন্টেজ অব্দি এতটা শক্ত ক্যালকুলেশন না দেয় তাহলে সরাসরি এখান থেকে লিখতে দেবে যে চারটে সন্তানের মধ্যে কার কটা বাহক হবে, তখন এক্ষেত্রে লিখবে কি চারটে সন্তান যদি হয় তার মধ্যে চারটে সন্তানই বাহক হবে, আর রোগী হবে কত, রোগী হবে হলো একটাও না, একটাও রোগী মানে থ্যালাসেমিয়া রোগী হবে না। এবার থ্যালাসেমিয়া সংক্রান্ত আজকে দ্বিতীয় প্রশ্নে আসি, সেটা হলো যদি মাতা থ্যালাসেমিয়া রোগী হয়, পিতা বাহক হয়, তবে থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা কত, বাহক হওয়ার সম্ভাবনা কত। একইভাবে তাহলে আলফা থ্যাল প্লাস হলো স্বাভাবিক জিন আর আলফা থ্যাল হলো থ্যালাসেমিয়া জিন। এবার তাহলে কি বলেছে, মাতা হলো থ্যালাসেমিয়া রোগী, ঠিক আছে, তাহলে মাতার ক্ষেত্রে কি হবে যে alpha thal by alpha thal, দুটোই আলফা থ্যাল হবে, তাই তো, কারণ রোগী বলেছে, রোগী মানে হোমোজাইগাস কন্ডিশন। আর এখানে সর্বদাই লিখবে পি জনু, ঠিক আছে, আর এখানে ফিমেলের সাইন দিয়ে দেবে কারণ এটা হলো মাতা বোঝানোর জন্য। এরপর পিতা বলেছে বাহক, বাহক মানে কি একটা জিন হবে হলো থ্যালাসেমিয়া জিন আর একটা হবে স্বাভাবিক জিন, তাই তো, alpha thal by alpha thal plus, ঠিক আছে। এখান থেকে কি কি গ্যামেট বার হবে, দুটো গ্যামেট বার হবে, একটা হলো আলফা থ্যাল আর এক আরো একটা হলো আলফা থ্যাল, পাশে গ্যামেটও লিখে দেবে। এবার দেখো এখান থেকে কি কি গ্যামেট বার হবে, একটা হলো আলফা থ্যাল আর একটা হলো আলফা থ্যাল প্লাস। এখানে চেকার বোর্ড করছি, এই দিকটা, এইখানে ধরো এই মাতার গ্যামেট গুলো লিখছি, একটা হলো আলফা থ্যাল আরো একটা হলো আলফা থ্যাল, আর এইদিকে পিতার গ্যামেট গুলো লিখছি আলফা থ্যাল আর একটা হলো আলফা থ্যাল প্লাস, যেটা স্বাভাবিক জিন। আর এক্ষেত্রে এদিকে ফিমেল সাইন, কারণ এই গ্যামেট গুলো মাতার থেকে এসেছে, এদিকে মেলের সাইন। এবার দেখো এটা আলফা থ্যাল, এটাও আলফা থ্যাল, তাহলে হলো কি alpha thal by alpha thal, এটার সাথে এটা কি হবে, এটাও তাই alpha thal by alpha thal, এটার সাথে এটা alpha thal by alpha thal plus, আর এটার সাথে এটা alpha thal by alpha thal plus. তাহলে দেখো এক্ষেত্রে আলফা থ্যাল জিনটা হোমোজাইগাস কন্ডিশনে মানে জোড়ায় অবস্থান করছে, তার মানে এটা হলো কি থ্যালাসেমিয়া রোগী, ঠিক আছে, আমি শর্টে লিখছি থ্যালাসেমিয়া বলে।
এটাও তাই, কিন্তু এইটা দেখো হোমোজাইগাস কন্ডিশনে নেই, হেটেরোজাইগাস কন্ডিশনে আছে, মানে একটা থ্যাল আলফা থ্যাল আর একটা হলো আলফা থ্যাল প্লাস, একটা রোগগ্রস্ত জিন আর একটা হলো স্বাভাবিক জিন। তাহলে এটা হলো কি হবে, এই সন্তান হবে বাহক, এক্ষেত্রেও তাই দেখো এটাও হবে বাহক। এবার এখানে প্রশ্ন আছে কি, তবে থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে লিখছি থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা বলে তোমরা পুরোটা লিখবে, আমার জায়গা নেই বলে দিচ্ছি না। তাহলে দেখো চারটে সন্তানে হলো দুটো সন্তান থ্যালাসেমিয়া, তাহলে হল হবে two by four into hundred, তাহলে কত হলো ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। আর বাহক হওয়ার সম্ভাবনা কত, বাহক, তাহলে হবে কি, এখানেও দেখো বাহক এই নিচে দুটো, তার মানে চারটে সন্তানের মধ্যে দুটো সন্তান বাহক ইন্টু হান্ড্রেড মানে হলো ফিফটি পার্সেন্ট। বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে থ্যালাসেমিয়া সন্তান হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, বাহক হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। এই ক্ষেত্রে প্রশ্নটা খুব ভালো করে পড়বে, কি চেয়েছে সেটা দেখবে, তারপরে এই ক্যালকুলেশনগুলো করবে। আমি আগের পর্বে কিন্তু আরো দুখানা এরকম মানে সম্ভাব্য যে ক্যালকুলেশন, যে মানে সম্ভাব্য যে অবস্থা দিয়ে দেয় না, যে ক্যালকুলেশন করেছি, আবার আজকে আরো দুটো নিয়ে আলোচনা করলাম। এগুলো তোমরা যদি বুঝতে চাও তাহলে আগের পর্বেও দেখে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। এখন হিমোফিলিয়া রোগ নিয়ে আলোচনা করব। এই হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া একটি রক্তক্ষরণজনিত একটি বংশগত রোগ। এক্ষেত্রে কি হয়, কোনো ক্ষতস্থান থেকে যদি কোনোভাবে ক্ষতস্থান থেকে রক্ত বার হতে থাকে, সেই জায়গায় কিন্তু রক্ত সহজে জমাট বাঁধে না, অনেকক্ষণ ধরে রক্তক্ষরণ হতে থাকে। যদি কারো কারো ক্ষেত্রে একটু বেশি রক্তক্ষরণ হয় এবং তার মধ্যে যদি রক্তের অভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই রোগী মারা যাওয়ার সম্ভাবনা হয়। তাহলে এই হিমোফিলিয়া এমন একটা রোগ যেটা এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। এক্স ক্রোমোজোম মানে কি, আমাদের তেইশ নম্বর ক্রোমোজোমে এক্স ক্রোমোজোম থাকে, তাই তো? যেটা মহিলাদের মধ্যে থাকে দুটো এক্স আর পুরুষদের মধ্যে থাকে একটা এক্স একটা ওয়াই। এই যে রোগটা, এটা কেবলমাত্র হোমোজাইগাস কন্ডিশনে প্রকাশ পায়, মানে মহিলাদের ক্ষেত্রে হোমোজাইগাস কন্ডিশনে প্রকাশ পায়। মানে ধরো কোনো একজন মহিলা, ধরো হিমোফিলিয়া বাহক, তার ক্ষেত্রে যে ক্রোমোজোম সংখ্যা সেটা কিরকম হবে, চুয়াল্লিশ প্লাস এক্স ডট এক্স, মানে তার একখানা এক্স হলো হিমোফিলিয়া আর আরেকটা যে এক্স সেটা সুস্থ। এই যে সুস্থ এক্সটা সেটা এই যে হিমোফিলিয়া রোগযুক্ত যে এক্স সেইটাকে সাপ্রেস করে দেবে বা প্রকাশ হতে দেবে না। সেই জন্য হিমোফিলিয়া বাহক যে সমস্ত মহিলারা হন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত কোনো সমস্যাই দেখা যায় না, কারণ এই যে সুস্থ এক্স সেইটা এক্স ডটের যে বৈশিষ্ট্য সেটাকে প্রকাশ পেতে দিচ্ছে না। বোঝা গেল?
এবার পপুলেশনের মধ্যে তাহলে কি মহিলারা মানে এই যে হিমোফিলিয়া রোগ রোগী হন না, সেটাও নয়, খুব রেয়ারলি হন। সেটা হলো দশ কোটি মহিলাকে যদি দেখা হয় তাহলে দশ কোটির মধ্যে একজন মহিলা এরকম হন যে তিনি হিমোফিলিয়া রোগী। সেক্ষেত্রে কি কি হয়, তার যে ক্রোমোজোম সংখ্যা সেটা হবে চুয়াল্লিশ plus X dot X dot. তার ক্ষেত্রে এই যে সেক্স ক্রোমোজোমের যে দুটোই এক্স, সেই দুটো এক্সই কিন্তু হিমোফিলিয়ার জিন যুক্ত। কিন্তু এই জাতীয় মহিলার সংখ্যা পপুলেশনে খুব খুব কম, পপুলেশনে বেশিটাই মহিলারা হিমোফিলিয়া বাহকই হন। এবার আসি পুরুষের কথায়। পুরুষের দেহের যে ক্রোমোজোম সেটা কিরম হয়, চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই, তার মানে পুরুষের শরীরে একটাই এক্স থাকে, তাই তো? এবার ধরো কোনোভাবে এই যে এক্স, পুরুষের শরীরে অবস্থিত যে এক্সটা, এক্স যে এক্স এক্স ক্রোমোজোমটা, সেটা যদি হিমোফিলিয়া জিনযুক্ত হয় সেক্ষেত্রে কি হয়ে যাবে, সেই পুরুষ কিন্তু হিমোফিলিয়া রোগী হবে। অর্থাৎ তার মানে কি বলতো, পুরুষের শরীরে যেহেতু মানে এরকম চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই, এই এক্সটাই ধরো রোগযুক্ত, বোঝা গেল, এটা ওয়াই, ঠিক আছে। তার মানে কি যে এই যে এক্স ডটটা কে সাপ্রেস করার জন্য বা চাপা দিয়ে দেওয়ার জন্য, এই কাজটাকে কমিয়ে দেওয়ার জন্য পাশে আরেকটা এক্স নেই, ঠিক আছে, ওয়াই কিন্তু এক্ষেত্রে কোনোভাবে সাহায্য করতে পারে না, বোঝা গেল। পুরুষের শরীরে যেহেতু একটা মাত্র এক্স থাকে, আর সেখানেই যদি কোনোভাবে হিমোফিলিয়া জিন চলে আসে তাহলে সেই পুরুষটাই কিন্তু হিমোফিলিয়া রোগী হবে। সেই কারণে পপুলেশনে হিমোফিলিয়া বাহক পুরুষ হয় না, সর্বদাই পুরুষরা হিমোফিলিয়া রোগী হয়। বোঝাতে পারলাম? এবার দেখো এই যে হিমোফিলিয়া, এটা সাধারণত দুই ধরনের হয়, একটা হলো হিমোফিলিয়া এ আর একটা হলো হিমোফিলিয়া বি। আমাদের যখন রক্তের, তোমরা যদি বড় হয়ে পরে মানে ইলেভেন টুয়েলভে সায়েন্স নাও, বায়োলজি নাও, সেক্ষেত্রে তোমরা পড়বে যে রক্ত যে আমাদের তঞ্চিত হয়, রক্ত তঞ্চনের ক্ষেত্রে তেরোখানা তেরো চোদ্দখানা ক্লটিং ফ্যাক্টর আছে। এই যে চোদ্দখানা, কোথাও কোথাও তেরোখানাও মনে করা হয়, যাই হোক, এই যে চোদ্দখানা ক্লটিং ফ্যাক্টর আছে, এর মধ্যে আট নম্বর যে ক্লটিং ফ্যাক্টর, এই যে আমি লিখেছি সি এফ, এটা হলো ক্লটিং ফ্যাক্টর, যেটা রক্তকে তঞ্চিত হতে সাহায্য করে যে ফ্যাক্টরগুলো, তার মধ্যে এই যে আট নম্বর যে ক্লটিং ফ্যাক্টর বা তঞ্চনকারী যে ফ্যাক্টর, সেটা যদি না থাকে সেক্ষেত্রে হিমোফিলিয়া এ হয়। এই যে আট নম্বর যে ক্লটিং ফ্যাক্টর, সেটার নাম হলো অ্যান্টো অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, ঠিক আছে। এই জাতীয় যে হিমোফিলিয়া, এটা ভিক্টোরিয়ার রাজবংশে দেখা গিয়েছিল, সেই জন্য এটাকে রাজকীয় হিমোফিলিয়াও বলা হয়। আর দ্বিতীয় যে হিমোফিলিয়া, যেটা হলো বি বি মানে হিমোফিলিয়া বি, সেটা হলো যে ক্লটিং ফ্যাক্টর বা তঞ্চনকারী যে ফ্যাক্টর, সেটা ন নম্বর ফ্যাক্টরের যদি অভাব হয় সেক্ষেত্রে হিমোফিলিয়া বি হয়। এটা প্রথম ক্রিসমাস নামক একজন লোকের মধ্যে দেখা গিয়েছিল, সেই জন্য এই এই যে ক্লটিং ফ্যাক্টর এটার নাম হলো ক্রিসমাস ফ্যাক্টর। বোঝা গেল? তাহলে হিমোফিলিয়া দুই রকম হতে পারে, একটা ক্লটিং ফ্যাক্টর আটের অভাবে হতে পারে আর একটা ক্লটিং ফ্যাক্টর নয়ের অভাবে হতে পারে। তাহলে আমাদের সমাজে মহিলারা হিমোফিলিয়ার বাহকই বেশি হন, কখনো কখনো হিমোফিলিয়ার রোগীও হন, সেটা খুব রেয়ারলি। আর পুরুষরা সর্বদাই কিন্তু হিমোফিলিয়া রোগী হন। হিমোফিলিয়া আক্রান্ত স্ত্রী বা পুরুষরা কখনো কুড়ি বছরের বেশি বাঁচেন না রক্তক্ষরণের জন্য। সেই জন্য কখনো হিমোফিলিয়া মহিলার সাথে স্বাভাবিক পুরুষ বা স্বাভাবিক মহিলার সাথে হিমোফিলিক পুরুষের বিবাহ সংঘটিত হয় না। এক্ষেত্রে একটাই কেস আছে যেটা হয়ে থাকে, সেটা হলো স্বাভাবিক বাহক স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সাথে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে সেক্ষেত্রে যে পুত্র সন্তান উৎপন্ন হবে তাদের ক্ষেত্রে হিমোফিলিক হওয়ার সম্ভাবনা কত? এক্ষেত্রে দেখো এক্স ক্যাপিটাল এইচ হলো স্বাভাবিক জিন, এক্স স্মল এইচ হলো হিমোফিলিক জিন। মহিলা হলো কি স্বাভাবিক বাহক। স্বাভাবিক বাহক মানে হলো একটা হেটেরোজাইগাস কন্ডিশনে বসে রয়েছে, মানে একটা এক্স এর সাথে ক্যাপিটাল এইচ, একটা এক্স এর সাথে স্মল এইচ, তার সাথে ক্রস হচ্ছে কার? স্বাভাবিক পুরুষ, এক্স ক্যাপিটাল এইচ আর ওয়াই এর। এটা হলো পি জনু, স্ত্রীর সাইন দেবে, এখানে পুরুষের সাইন দেবে। এখান থেকে যে গ্যামেট তৈরি হচ্ছে, দুটো গ্যামেট তৈরি হচ্ছে, একটা হলো এক্স ক্যাপিটাল এইচ আর একটা হলো এক্স স্মল এইচ, ঠিক আছে? আর এখান থেকেও দুটো গ্যামেট বার হচ্ছে, একটা হলো এক্স ক্যাপিটাল এইচ আর একটা হলো ওয়াই। এখানে পাশে লিখে দেবে গ্যামেট। চেকার বোর্ডের ক্ষেত্রে এইদিকে হলো স্ত্রীর সাইন দিচ্ছি, এদিকে পুরুষের সাইন দিচ্ছি, মানে এই দিকের গুলো হলো স্ত্রীর দেহে থেকে এসছে এই গ্যামেট গুলো, একটা হলো এক্স ক্যাপিটাল এইচ আর একটা হলো এক্স স্মল এইচ। আর এদিকে পুরুষের দেহ থেকে আসা গ্যামেট গুলো, একটা হলো এক্স ক্যাপিটাল এইচ আর একটা হলো ক্যাপিটাল ওয়াই। এবার দেখো এটার সাথে এটা যখন যুক্ত হচ্ছে X capital H X capital H, দুটো এক্স মানে কি কন্যা, আর দুটোই ক্যাপিটাল এইচ মানে কি স্বাভাবিক, ঠিক আছে? দেখো এক্ষেত্রে এটা যেহেতু মানে সেক্স ক্রোমোজোম জনিত রোগ, সেই জন্য এক্ষেত্রে কন্যা বা পুত্র সেই হিসাবটাও আসে। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু ওটা যেহেতু অটোজোমাল জিন মানে দেহ ক্রোমোজোমের জিন নিয়ে সংক্রান্ত সমস্যা, সেজন্য সেক্ষেত্রে কন্যা পুত্র এই ব্যাপারগুলো আসে না। কিন্তু এই যে হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো যেহেতু সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ, সেই জন্য এক্ষেত্রে কন্যা কোনটা হচ্ছে কোনটা কোনটা পুত্র হচ্ছে, এগুলো মেনশন করতে হবে। যেমন এটার সাথে এটা, তাহলে হলো এক্স ক্যাপিটাল এইচ আর এক্স স্মল এইচ, ঠিক আছে। তাহলে এটাও দেখো হচ্ছে কন্যা, দুটো এক্স আছে, কিন্তু দেখো একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, মানে হলো এটা হলো বাহক, বোঝা গেল? এটার সাথে এটা এক্স ক্যাপিটাল এইচ আর ওয়াই, এটা হলো কি দেখো এক্স ওয়াই মানে হলো পুত্র, আর তার সাথে সাথে দেখতে হবে ক্যাপিটাল এইচ আছে মানে হলো স্বাভাবিক জিনিস, ঠিক আছে। এটার সাথে এটা এক্স স্মল এইচ আর ক্যাপিটাল ওয়াই, এক্স ওয়াই আছে মানে হলো পুত্র, আর স্মল এইচ আছে মানে হলো রোগী, ঠিক আছে। এখানে কিন্তু বাহক লিখবে না, কারণ এক্স এর যেহেতু পুত্রের মধ্যে একটাই এক্স আছে সেজন্য এই রোগের মানে এই রোগটাই, এই যে জিনটা এটাই প্রকাশ পায়। তাহলে যদি প্রশ্নটা কিরাম দিয়েছে আগে বুঝতে হবে কত শতাংশ পুত্র সন্তান হিমোফিলিক হবে, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে কটা পুত্র হয়েছে আগে ভেবে নাও, সেক্ষেত্রে হলো কত, দুটো পুত্র হয়েছে। তাহলে এখানে বলবো যে পুত্রদের মধ্যে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, আচ্ছা এক্ষেত্রে কিন্তু আগের ক্ষেত্রে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে যেমন আমরা চারটে সন্তান নিচ্ছিলাম, এক্ষেত্রে কিন্তু যেহেতু পুত্র মেনশন করে দিয়েছে কটা পুত্র, দুটো পুত্র, তাই তো? দুটোর মধ্যে কটা রোগী, একটাই রোগী, ইন্টু হান্ড্রেড, তাহলে কত শতাংশ হচ্ছে পুত্রদের মধ্যে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। এবার আসি কন্যাদের মধ্যে, যদি একইভাবে প্রশ্ন আসে কন্যাদের মধ্যে বাহক হওয়ার সম্ভাবনা, পুরোটা লিখলাম না, ঠিক আছে। দেখো এক্ষেত্রে আবার আসবো, আগে কি করছিলাম থ্যালাসেমিয়ার ক্ষেত্রে চারটে সন্তান ছিল তাই one two three four count করেছি, এক্ষেত্রে কন্যা মেনশন করে দিয়েছে সেজন্য কটা কন্যা, দুটো কন্যা, দুটো কন্যার মধ্যে কটা বাহক, একটা বাহক, ইন্টু হান্ড্রেড, সেক্ষেত্রেও হলো ফিফটি পার্সেন্ট। এখান থেকে এই এই ক্যালকুলেশনটাই সাধারণত আসে, অন্য যে কেসগুলো হতে পারে সেগুলো তো সাধারণত ম্যারেজ হয়ই না, সেই জন্য একমাত্র এই কেসটাই হতে পারে। এক্ষেত্রে পুত্র যেহেতু মেনশন করেছে তাই দুটো পুত্র, এটা মাথায় রাখবে, কন্যা যেহেতু মেনশন করেছে তাই দুটো কন্যা, এটাও মাথায় রাখবে। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে যেমন আমরা এখানে টোটাল সন্তান হিসাবে চার নিচ্ছিলাম, এক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে এইখানে যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। Thank you.